আসসালামু আলাইকুম। আজ শুক্রবার। এই যে দেখেন দর্শক ভাই, ঐতিহ্যবাহী ধানুয়াঘাটা, ফরিদপুর, পাবনা ধানুয়াঘাটার বিশাল বড় হাট। এই যে দেখেন নতুন ধান, বিনা সেভেন ধান উনচল্লিশ, এগারোশো থেকে সাড়ে এগারোশো আজকের বাজার। এই দেখেন উনত্রিশ ধান, সেকন্ড ধান তেরোশো দশ বিশ টাকা বাজার আজকের বাজার। উনত্রিশ ধান তেরোশো দশ বিশ টাকা বাজার। ওই যে দেখেন।
সাক্ষাৎকার না।
আসসালামু আলাইকুম চাচা, কিরম বাজার গেল আজকে?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আজকে হচ্ছে বিনা সতেরো সপ্তাশি বারোশো বিশ তিরিশ আর উনত্রিশ চোদ্দশোর কাছাকাছি, অল্প দশ বিশ টাকা কম আছে।
আমন বারোশো।
আমার আমার দুলে ভাই হাফিজ কিনতেছে বারোশো নিচে মারি লোকজনের।
হ্যাঁ, মারি কিনতেছে।
এইদিকে
এই যে দেখেন আমন ধান
এক মন ধানে হ্যাঁ কি মিটার মারা মিটারই।
বারোশো আমন ধানের বাজার।